নমস্কার বন্ধুরা, আজকে চা খেতে খেতে একটা ভিডিও করলাম। চাটা মেন উদ্দেশ্য না, মেন উদ্দেশ্যটা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ হচ্ছে আমাদের ভারতবর্ষের একটি অংশ ছিল। উনিশশো একাত্তর সালে ভারতবর্ষেরই দয়াতে ওরা বেঁচে ছিল, পাকিস্তানের হাত থেকে মুক্ত করিয়ে দেওয়ার পরে। পূর্ব পাকিস্তান ছিল ওটা, সবাই জানেন। তার পরবর্তীকালে ওরা নিজেরা ডানা মেলতে শিখে গেছিলো, ডানা মেলতে শিখে গেছিলো। ওদের নিজস্ব কোনো অকাত নেই, নিজস্ব কোনো ক্ষমতা নেই। অন্যের ক্ষমতায় যারা বেঁচে আছে তারা হচ্ছে বাংলাদেশি। ওরা কাউকে সম্মান করতে জানে না। এখানে চিকিৎসা করে। আমি একজন হচ্ছে প্রফেশনালি হচ্ছে ট্যাক্সি ড্রাইভার। আমরা বাংলাদেশ এমবেসি থেকে আরম্ভ করে ধর্মতলার দিকে আরম্ভ করে নানান দিকে, পার্ক সার্কাসে, গার্ডেন রিচে, মেটিয়াবুরুজে, তিলজলায় এদের হচ্ছে অবস্থান আমাদের কলকাতায় দেখা যায়। আজকে সকালবেলা দেখলাম যে এবিপি আনন্দেতে একটি ঘটনা দেখাচ্ছে যে ডাক্তারের কমিউনিটিরা ওরা বলেছে, একটা সিদ্ধান্ত নিয়েছে যে বাংলাদেশিদের কোনো ধরনের চিকিৎসা করা যাবে না। ঠিক আছে, বুঝলাম, ভালো কথা, চিকিৎসা করা যাবে না তো খুবই ভালো কথা, কিন্তু এটা এতদিন পরে কেন? জাতীয় পতাকা পায়ের নিচে আসার পরে তারপরে ওদের হচ্ছে চেতনা জাগলো। এর আগে অনেক ঘটনা ঘটিয়েছে, অনেক কিছু করেছে, কিন্তু পয়সার লোভেতে মানুষ মানুষকে বিক্রি করছে, মানুষ মানুষের পাশে তো দাঁড়াচ্ছেই না। আমি এইটুকুনি জানি,
হ্যাঁ বলো।
অনেক মানুষ বাংলাদেশের, আমাদের এই ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ, দিল্লি, আরও অনেক ধরনের জায়গায় ওরা রেসিডেন্সশিপ নিয়ে আরামসে বসবাস করছে। আর ওখানে আমাদের হচ্ছে ভাই বন্ধু লোকেরা যারা আছে তারা মন্দির ভেঙে দিয়ে, ইস্কন ভেঙে দিয়ে, মানুষকে মেরে গণহত্যা করে ওখানে সহ্য করে আছে। এখানে ভারতবর্ষের মধ্যে ওরা আরামসে লিভ করছে, কারণ আমরা হচ্ছে শিক্ষিত, আমরা হচ্ছি মার্জিত, আমরা সভ্যতা জানি, আমরা অসভ্য না। কিন্তু এরম করে করতে থাকলে এই ভারতবর্ষকে টিকিয়ে রাখা সম্ভব হবে না। পয়সার লোভেতে কিছু কিছু উচ্চপদস্থ মানুষেরা এই বাইরের দেশের লোকেদেরকে ঢুকিয়ে, পাকিস্তানি, আফগানিস্তানি, তারপরে বিভিন্ন জায়গা থেকে লোককে ঢুকিয়ে রেখে রেসিডেন্সিয়ালশিপ দিয়ে দেওয়া হচ্ছে কিছু পয়সার লোভেতে। এটা কোনোদিন উচিত না।
আমি কাউকে বলছি না অসম্মান করুন, কিন্তু বাইরের দেশে যে নিয়মটা চলে, ভিসা নিয়ে আসতে হবে, ভিসা শেষ হয়ে গেলে বেরিয়ে যেতে হবে, এই জিনিসটা যাতে ভারতবর্ষে চলে, বিশেষ করে পশ্চিমবঙ্গে যাতে চলে, এইটার মাধ্যমে অনেক কিছু টানা হয়, ভোট টানা হয়, তারপরে হচ্ছে অনেক কিছু হয়, এটা সবাই জানে, এটা নতুন করে কিছু বলার আমার এ নেই। এটুকুনি বলবো, পৃথিবীর অনেক দেশ আছে, অনেক রাজ্য আছে, অনেক ধরনের কান্ট্রি আছে, কন্টিনেন্টাল অনেক কিছু আছে, ওখানে এই রকম আচরণ করা হয় না, অন্য দেশের হচ্ছে পতাকা জ্বালানো হয় না, পায়ের নিচে রেখে পাপোশ বানানো হয় না। ওরা যেহেতু আমাদেরকে রেসপেক্ট করে না, আমরা ওদেরকে রেসপেক্ট করব না। এটা একটা সাধারণ নিউটনের গতিসূত্র অনুযায়ী হচ্ছে যে কোনো জিনিসের হচ্ছে অপোজিট রিয়াকশান থাকবে। এইটুকুনি জিনিস যদি আমরা ক্লিয়ার করতে পারি পয়সার আড়াল থেকে বেরিয়ে এসে, তাহলে ভারতবর্ষকে টিকিয়ে রাখা যাবে, আদারওয়াইজ পা কোনো দিন হবে না। এটুকু মাথায় রাখতে হবে, নিজের সম্মানের আগে দেশের সম্মানকে রাখতে হবে, তাহলে এগোতে পারি, না হলে কোনো দিন কিছু হবে না। সম্মান হচ্ছে নিজের আগে দেখছে লোকে, পরবর্তী হচ্ছে যা হচ্ছে হচ্ছে, দেশের হচ্ছে নিকুচি মেরেছে, যা হবে হবে, বুঝে যাবে বোঝা যাবে না বোঝা যাবে না বোঝা যাবে, অত এ করে লাভ নেই। পতাকা পায়ের নিচে এসেছে, তারপরে রিয়াকশান এসেছে, এটা পুরোপুরি ভুল। ওরা আগে থেকে খুবই বাজে, বুঝুন। বাংলাদেশের হাত থেকে দেশকে বাঁচান। প্রচুর পরিমাণে পশ্চিমবঙ্গে ছড়িয়ে আছে, তাদেরকে খুঁজে খুঁজে বের করুন, বের করে নিজের জায়গায় ট্রান্সফার করুন। প্রপার্টি বানিয়ে বিল্ড করে বসে আছে।